কাকা, আপনার শরীর স্বাস্থ্য তো সবই ঠিক আছে, তাহলে আপনি মানে কি বলতে চাচ্ছেন, কি হয়েছে আপনার বলুন তো একটু।
আরে শরীর স্বাস্থ্য ঠিক আছে সেটা আমি বুঝলাম, কিন্তু এই প্রতি রাত্রি এই বউর সাথে আমার ঝগড়া বাঁধে, তাহলে আমি কি করতে পারি?
এখন দেখুন কাকা, আপনার বউয়ের সাথে ঝগড়া লাগে, সেই ঝগড়া তো আর আমি মিটাতে পারবো না, তাই না? এটা আপনাদের হাজবেন্ড ওয়াইফের ব্যাপার, এটা আপনারা মিটান।
আরে ওর ব্যাপার না, ব্যাপার হচ্ছে কি আমি বোর হাউস মিটাতে পারি না, এই জন্য বোর সাথে ঝগড়া বাঁধে।
আশ্চর্য ব্যাপার, ওই ডাক্তার তো আমি না, তাই না? আপনি কোনো অন্য ডাক্তার দেখান, আমি আসলে এইসব চিকিৎসা করাই না।
না ডাক্তার আমারে তুমি বাঁচাও।
আরে আমি তো বললাম যে আমি ওই ডাক্তার না, আমি আপনাকে কিভাবে বাঁচাবো? আপনি কোনো অন্য কোনো ডাক্তারের কাছে যান, আপনি এক কাজ করুন, আপনি গাইনি ডাক্তারের কাছে যান।
ডাইনি ডাক্তার টাক্তার আমি বুঝি না, আমার বোর সাথে যাতে আমি ঠিক মতন চলতে ফিরতে পারি সেই ব্যবস্থা আপনি করেন, নাহলে আমার ঘরেই থাকতে দেয় না।
আমি আসলে এইসব সম্পর্কে কোনো কিছু জানি না, আমি তো এই ডাক্তার না, আমি কি করব বলুন?
এখন কি করবো আমি কদি, আমার বউর প্রতি রাত্রি তার।
আমি তো আপনাকে বলছি যে আপনি কোনো গাইনি ডাক্তার দেখান, ঢাকা শহরে অনেক ভালো ভালো গাইনি ডাক্তার আছে, আপনি সেইখানে যান। আমি এই রোগের চিকিৎসা জানি না।
আরে তোমরা কিছু জানো জানো কি?
আরে আমি তো আপনাকে বারবার মানা করছি যে আমি জানি না, তারপরও বারবার কথা বাড়াচ্ছেন কেন? আপনি যান তো এখান থেকে যান।
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন ম্যাডাম?
ওয়ালাইকুম আসসালাম। জি
আমি শুনে আইলাম আপনি বলে খুব ভালো একজন ডাক্তার।
হ্যাঁ, এই যান তো আপনি, যান আপনি এখন যান এখান থেকে, যান যান আপনি।
ম্যাডাম আমার সিরিয়াল দিলেন।
হ্যাঁ আপনি বসুন, বলুন আপনার কি প্রবলেম?
ম্যাডাম এই সমস্যাটা হলো আমার বইয়ের সমস্যাটা তো আমার না ম্যাডাম।
তো আপনার বউয়ের সমস্যা, আপনি আপনার বউকে নিয়ে আসবেন, আপনি কেন একা একা আসছেন?
হ্যাঁ বইয়ের আইনা তো লাভ নাই, মনে করেন আমি আইলাম আপনার নাকি পরামর্শটা মানে নিয়ে আপনি ওষুধ যদি লিখে দেন তাহলে মনে করেন আমি ব্যবহার করতাম।
আচ্ছা ঠিক আছে, বলুন কি।
এই সমস্যাটা হইলো এই যে আমার বউ আজকে 4টা 5টা মাস ধরে বিয়া করছি, কিন্তু আমার নগে থাকে না, রাইতে থাকলেও দিনে থাকলেও মনে করেন উনি পাড়ার নগে জায়গা খালি খালি পাড়ার পাশে পাশে যায়।
হ্যাঁ, উফ, আমি বুঝলাম না এইসব রোগীরা কেন শুধু আমার কাছে আসে। শোনেন, আপনারা কোনো হার্বাল ডাক্তার দেখান, ঠিক আছে? আমি এইসব রোগের চিকিৎসা করাই না, আপনি যান।
ম্যাডাম আমি জানি আপনি বাংলাদেশের ভিতরে একটা বিশাল বড় ডাক্তার, আপনি এই চিকিৎসাটা করলে মনে হয় আমার এই রোগ থেকে মনে ভালো হবে।
আরে ভাই, আমি তো বারবার বলতেছি যে এইসব রোগের চিকিৎসা আমি করি না, আপনারা অন্য কোথাও যান, যান।
দেখেন গা গরিব মানুষ হিসেবে আইছিলাম ম্যাডাম, রাগ করেন কেন গা কোন রাগ করলে
রাগ তো আপনারা করাচ্ছেন, আমি তো বারবার বলতেছি যে এইসব রোগের চিকিৎসা আমি করাই না, তারপরেও কেন আমার কাছে আপনারা আসেন বলেন তো?
বলেন এখন আপনি ফার্মেসি দিয়ে খুলছেন, আপনি ডাক্তার,
আমি যে ফার্মেসি দিয়েছি, আমি কি কোনো জায়গায় কোনো সাইনবোর্ডে লিখে দিয়েছি যে আমি এই সব রোগের চিকিৎসা করাই? হ্যাঁ না, আমার কাছে এইসব কোনো চিকিৎসা নাই।
তাহলে ম্যাডাম এই চিকিৎসা নাই, তাহলে কনে আইলাম, তাহলে মনে হয় ভুল ঠিকানা দিছে ওই হারামজাদায়।
তাহলে ম্যাডাম যদি অন্য রোগী তাহলে পাঠাই দেবনি। হ্যাঁ।
আপনার কোনো রোগী আমার কাছে পাঠানো লাগবে না, যত সব ফালতু রোগী সব চলে আসে আমার কাছে। আমি হলাম গিয়ে একজন নাম করা ভালো ডাক্তার, তা না আমার কাছে সব এমন এমন রোগী আছে, একজন বউয়ের বউকে সুখ দিতে পারে না, আরেকজনের বউ পাঠার কাছে চলে যায়। আমি কি এইসব রোগের চিকিৎসা করাই নাকি? যত সব।